মানে শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে সকল ক্যাটাগরিতে শীর্ষস্থানে অবস্থান করছে সারা বাংলাদেশের মধ্যে। যতগুলো ক্যাটাগরি ক্যাটাগরি হওয়া সম্ভব একটা শিক্ষা প্রতিষ্ঠানের মান যাচাই করার জন্য, যতগুলো মানদণ্ড হওয়া সম্ভব, দেশি ছাত্র বিদেশি ছাত্র, দেশি শিক্ষক বিদেশি শিক্ষক, মানসম্মত দেশের বিভিন্ন বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা অনার্স মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষকবৃন্দ, উন্নত মানের সিলেবাস, কারিকুলাম, বিশাল এরিয়া, উন্নত মানের আবাসন ব্যবস্থা, জ্ঞান এবং গবেষণায় ছাত্র শিক্ষকদের অবদান। এখন যে কিশোলয় পত্রিকাটা বের হয় পুরোপুরি জামিয়া সালাফিয়ার ছাত্ররা বের করে। মানে আমাদের যে কিশোলয় পত্রিকাটা বের হয়, ওই পত্রিকার প্রচ্ছদ ডিজাইনটাও আমরা করি না, এই পত্রিকার টাইপিংটাও আমরা করি না, এই পত্রিকার প্রবন্ধ লেখা প্রুফ রিডিংও আমরা করি না, এই পত্রিকার প্রবন্ধ বাছাইও আমরা করি না, পুরোটাই জামিয়া সালাফিয়ার ছাত্ররা করে। প্রবন্ধ জমা থেকে, কবিতা লেখা থেকে, বাছাই থেকে ছাপানো পর্যন্ত প্রত্যেকটা স্টেপ স্বয়ং সম্পূর্ণভাবে তারা করে। এই জন্য সকল দৃষ্টিকোণ থেকে এটা একটা উন্নত মানের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। এর উপকারটা সমগ্র দেশে ছড়িয়ে পড়ুক, এটা আমাদের চাওয়া। কিন্তু সব জেলায় আমরা আমাদের মতো জামিয়া সালাফিয়া তৈরি করতে পারবো, এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। হয়তো আমরা বিভাগীয় শহরগুলোতে হয়তো আমরা জামিয়া সালাফিয়া তৈরি করতে পারি, এক হয়তো বিভাগীয় শহরগুলোতে আমরা জামিয়া সালাফিয়া তৈরি করতে পারি। তখনই আমরা চিন্তা করলাম যে বিভিন্ন জেলায় যে দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে মার্কাজ দিনের, তাদেরকে আমরা সহযোগিতা করে কতটুকু এগিয়ে নিতে পারি শিক্ষার মান উন্নয়নে। এই জন্য আমাদের এই জামিয়া সালাফিয়ার অন্তর্ভুক্তির জন্য, মুআদালার জন্য আমাদের এখানে কোনো ফি নির্ধারণ করা নেই। ছাত্রদের কাছ থেকে, এই প্রতিষ্ঠানের ছাত্রদের কাছ থেকে কোনো আমাদের জন্য কোনো ফি নিতে হবে এরকম কোনো নির্ধারণ।